নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। সত্তর শতাংশ হাজিরা বাধ্যতামূলক, শিক্ষকদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি খবর। সত্তর শতাংশ হাজিরা বাধ্যতামূলক, ইতিমধ্যে সরকারিভাবে নোটিফিকেশান হয়েছে, আমরা দেখে নেব। সংবাদপত্রিকায়ও খবরটি প্রকাশিত হয়েছে। দেখুন কি বলছে, চলতি বছর থেকে সেমিস্টার সিস্টেম চালু করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বদল আনা হয়েছে প্রশ্নের মডেল থেকে পরীক্ষা পদ্ধতিতে। এবার হাজিরা নিয়েও কড়া সিদ্ধান্ত নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃপক্ষ। একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট চারটি পরীক্ষা দিতে হবে পরীক্ষার্থীদের। এবার এই চারটি পরীক্ষার ক্ষেত্রেই সত্তর শতাংশ উপস্থিতি থাকতেই হবে পড়ুয়াদের। পঞ্চাশ শতাংশের কম উপস্থিতি থাকলে সেই পরীক্ষার্থীকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। যতক্ষণ না পর্যন্ত ওই পরীক্ষার্থীর উপস্থিতির হার পঞ্চাশ শতাংশ হবে, ততক্ষণ সংশ্লিষ্ট পড়ুয়া পরীক্ষায় বসতে পারবে না। মূলত ছাত্রছাত্রীদের আরও স্কুলমুখী করতে এই উদ্যোগ সংসদের। উপস্থিতি নিয়ে কড়া নিয়ম আগেও ছিল, তবে এবার হাজিরার বিষয়ে আরও কড়া সিদ্ধান্তের পথে হেঁটে স্কুলগুলিকে ইতিমধ্যেই নির্দেশিকা পাঠিয়েছে সংসদ।